সুন্দর পরিবেশ দেখুন। আমরা এসেছি এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রজাপতি খেলা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, অনেক আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রজাপতি খেলা করছে। প্রজাপতির সৌন্দর্য উপভোগ করছেন আপনারা। এটা কিন্তু প্রজাপতি। আপনারা প্রজাপতি সৌন্দর্য উপভোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দর্শক, এই দেখুন, এটার নাম কৈলাস ফুল। পাতা পাতা অনেক সুন্দর কালার। এই এই ফুলের চারাগুলো পার্কে ইউজ করা হয়। এটা কৈলাস ফুলের চারা। দেখেন কত সুন্দর দৃশ্য।
এগুলো পার্কে লাগানো হয়। এই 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 যে ফুলের চারাটা আপনারা স্ক্রিনের পর্দায় দেখছেন, এগুলো পার্কে লাগানো হয়। হ্যাঁ, পার্কে যারা নিয়মিত পার্কে যান তারা দেখতে পাবেন এই ধরনের গাছ। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন এখানে আছে হাইব্রিড মানের আপনার ফল, এই যে কামরাঙার চারা। তো দর্শক দেখছেন, ওই যে খেয়াল করুন গাছে ফল আছে স্ক্রিনের পর্দায়, এই সোজা খেয়াল করুন। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফলটি কত ছোট গাছে, আল্লাহর কি নিয়ামত, দেখুন এত ছোট গাছে ফল। আপনারা দেখছেন অনেক ছোট গাছে ফল, বাতাসের সাথে দুলছে ফলটি। অনেক সুন্দর একটি দৃশ্য ধারণ করেছে, আপনারা দেখছেন। এখানে অনেক প্রকারের চারা গাছ আছে। এটা লাল জাতের পেয়ারা, লাল জাতের পেয়ারা, এটা লাল জাতের পেয়ারা। তো দেখুন এ ধরনের চারা আপনারা পার্কে যারা নিয়মিত যান তারা আপনারা দেখতে পাবেন। এখানে আছে অনেক প্রকারের পার্কের গাছ, এখানে অনেক ধরনের চারা আছে, আপনারা দেখছেন। দেখুন
ফুল ওইরকম হবে তো, এই ওই যে ডবল বুঝলি। আর এগুলো কি বলে
পাতাবাহার।
পাতার বাহার। আর এই গাছটা।
দর্শক আপনারা দেখছেন স্ক্রিনের পর্দায়, দেখুন এই আরেকটি আকর্ষণীয় ফুল আপনাদের সামনে আনলাম। দেখুন এটার বলে বাগান বিলাস, এই ফুলটির নাম বাগান বিলাস। আপনারা বাগান বিলাসের সৌন্দর্য উপভোগ করছেন এই মাত্র। এটা বাগান বিলাস ফুল। আমাদের এখানে প্রচুর বাতাস হচ্ছে। আপনারা যে গাছটি এই মাত্র দেখছেন স্ক্রিনের পর্দায়, এটি বাগান বিলাস, এই ফুলটির নাম বাগান বিলাস। দেখুন দর্শক কত সুন্দর দৃশ্য, ফুল কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। দেখুন ফুলের সৌন্দর্য উপভোগ করছেন আপনারা। আমাদের এখানে প্রচুর বাতাস হচ্ছে।
লাইভটা একটু ট্যাপ ট্যাপ করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা একান্ত প্রয়োজন। আপনাদের সাপোর্ট ভালোবাসা হইলে একটু সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে সুবিধা হবে। দর্শক দেখেন গোলাপ ফুল গাছে কত সুন্দরভাবে ফুটে আছে গোলাপ ফুল। এটি গোলাপ ফুল, ফুল ফুটে আছে দেখুন। আপনারা এই মাত্র স্ক্রিনের পর্দায় গোলাপ ফুলের সৌন্দর্য উপভোগ করছেন। তারপরে দেখুন আরো একটি আকর্ষণীয় ফুল, সাদা জবা। কেউ কখনো দেখেছেন কিনা জানি না, সাদা কালারের জবা। দেখেন এখানে আছে সাদা কালারের জবা ফুল। দেখুন এটা সাদা কালারের জবা ফুল। দর্শক আপনারা স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন সাদা কালারের জবা। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর ফুলের সৌন্দর্য উপভোগ করছেন আপনারা। দর্শক আমি আপনাদের আরো একটি আকর্ষণীয় ফুলের কাছে নিয়ে যাচ্ছি। দেখুন আমি ফুলটি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর ফুল, ফুলটির কালারও সুন্দর, আপনারা দেখবেন। এই দেখুন জবা ফুল কত সুন্দর, দেখুন দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে জবা ফুল। এবার চলে এলাম আরেকটি গাছের গোড়ায়। এখানে আছে আকর্ষণীয় একটি ফল গাছ, কদবেল গাছ। দেখুন দর্শক কত ছোট গাছে কদবেল ধরে আছে, দেখুন এই যে দেখুন কদবেল, এতটুকু গাছ, সেই গাছে ফল ধরে আছে। দেখুন গাছ থেকে দেখায় গাছে ফল ধরা আছে।
যদি আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের বাগআঁচড়া, যশোর জেলা শার্শা থানা, বাগআঁচড়া নামক গ্রাম। এখানে গ্রাম নয়, একটু শহর। এখানে আছে বিভিন্ন ধরনের ফুল ফলের চারা, হাইব্রিড মানের সব কিছু এখানে পাবেন। এখানে আছে পাতাবাহার। দেখুন দর্শক, প্রজাপতিগুলো কি সুন্দরভাবে খেলা করছে স্ক্রিনের পর্দায়। এগুলো কাঁঠালের চারা। এখানে আছে জুঁই ফুল, দেখুন কত সুন্দর জুঁই ফুল ফুটে আছে গাছে। লাইভটা একটু ট্যাপ ট্যাপ করবেন, ওয়াচিং বাড়িয়ে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করবেন। জুঁই ফুলের সৌন্দর্য উপভোগ করছেন স্ক্রিনের পর্দায়। দেখুন দর্শক, হলুদ হলুদ রঙের রঙ্গন ফুল, হলুদ কালারের রঙ্গন ফুল এখানে আছে। তো অনেক বড় এরিয়া, নার্সারিটা অনেক বড়। আপনারা দেখুন এখানে জবা ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে দেখুন। অনেক প্রকারের ফুল আছে।
দেখুন কত ছোট চারা গাছ, একটি ছোট চারা গাছ, সবেদার চারা। দেখুন কত পরিমাণ ফল গাছটাতে, অনেক ফল ধরে আছে। দেখুন দেখুন দর্শক, দেখুন। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে আবারও নতুন কিছু নিয়ে, নতুন সৌন্দর্য নিয়ে। এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে আবারও দেখা হবে। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই আমার সাথে অ্যাক্টিভ থাকবেন, যুক্ত থাকবেন। অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনাদের ভালো ভালো কোনো মানে ভালো জিনিস উপহার দেওয়ার চেষ্টা করব আমি। তো আমার সাথে আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার। আপনারা ভালো সৌন্দর্যের উপভোগ করতে পারবেন, ভালো সৌন্দর্য। অবশ্যই আমার সাথে অ্যাক্টিভ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এমন সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের উপহার দেব। দেখুন প্রজাপতি, একটি প্রজাপতি খেলা করছে দর্শক। প্রজাপতি প্রজাপতি কিন্তু সবসময় ফুলের উপরেই বসে, সুন্দর জায়গায় ছাড়া প্রজাপতি বসে না, এটা আপনারা মাথায় রাখবেন। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি অল্প কিছুক্ষণ থাকবো। অল্প কিছুক্ষণ আপনাদের সৌন্দর্য প্রদান করে আমি বিদায় নিব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট পেলে হয়তোবা আমার সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো সম্ভব হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটাই কামনা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার।